আজকে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি বৃষরাশিদের সম্পর্কে তারা কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসে যেসব বৃষরাশিদের সাথে তাদের মানুষটির বিচ্ছেদ ঘটে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, একজন আরেকজনকে ব্লক করে দিয়েছেন বা যে কোনো একজন ব্লক করে দিতে পারেন, অথবা ব্রেকআপ হয়ে গেছে, প্রেমে বিচ্ছেদ ঘটেছে, সেটা যে কোনো পার্টনারশিপ হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে সেই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আগস্ট মাসে আশাবাদী হয়ে উঠবে, অর্থাৎ আপনাকে সে পুনরায় ফিরে পাবে, অথবা আপনার সাথে যোগাযোগ স্থাপন করতে পারবে, অথবা আপনার কাছ থেকে পজিটিভ কোনো সাড়া পাবে, এ ধরনের একটা আশাবাদী মনোভাব তার ভিতরে তৈরি হবে। যার ফলে আগস্ট মাসে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বৃষরাশিকে বিভিন্নভাবে, সেটা যদি কোনো সোশ্যাল মিডিয়া হয় সেখানে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি, অথবা যদি সব জায়গা থেকে একে অপরকে ব্লক করে রাখেন, সেক্ষেত্রে কোনো কমন ফ্রেন্ড বা কমন আত্মীয় যার সাথে